যে 92% মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেয়া যাবে না।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্তের প্রতিবাদে এবং ধর্মীয় শিক্ষকের নিয়োগের দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছে আলেম ওলামা। শুক্রবার 19শে সেপ্টেম্বর জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে সম্মিলিত হয়ে আইম্মা পরিষদের ব্যানারে তাদের বিক্ষোভ মিছিল করেন। মিছিল শেষে সমাবেশে বক্তব্যে বলেন,
যদি দিতে চান, আপনার গদি, আপনার মসনদ উৎখাত করবে ইনশাআল্লাহ।
আমাদের সন্তানদের ইসলামী আদর্শে গড়ে তুলতে হলে গানের শিক্ষক নয়, দরকার ধর্মীয় শিক্ষক। গানের মাধ্যমে নৈতিকতা আসে না, বরং নষ্ট হয়। কোরআন হাদিসের আলোকে শিক্ষা দিলে তারা প্রকৃত মানুষ হয়। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গানের শিক্ষক নিয়োগের উদ্যোগ চলছে। এর পরিবর্তে কোরআন হাদিস আলোকে ধর্মীয় শিক্ষক নিয়োগ করলে শিক্ষার্থীরা সঠিক শিক্ষা ও নৈতিকতা অর্জন করবে বলে তারা মনে করেন। তারা অভিযোগ করে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের গানের শিক্ষক নিয়োগের উদ্যোগে দেশের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক সৃষ্টি করছে। শিক্ষা ব্যবস্থায় ইসলামকে উপেক্ষা করে বিদেশি সংস্কৃতির প্রভাব ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্য আলেম নিয়োগ করা হোক, যাতে নতুন প্রজন্ম ধর্মীয় জ্ঞান ও নৈতিকতা অর্জন করতে পারে।